ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা খুব একটি দারুণ অসাধারণ ভিডিও। ভিডিওর থাম্বনেল দেখে এত সময় বুঝতে পেরেছেন যে কী বিষয়টি আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আমার এক বন্ধু কমেন্টে বলেছেন যে গুরুজি, এরকম একটি ভিডিও দিন বীর্য স্তম্ভন করার জন্য, যে দীর্ঘ সময় মিলন করা যায় স্ত্রীর সাথে, সেজন্য। তো আমি সেই উদ্দেশ্য নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করছি। তো তার আগে মূল আলোচনা যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি, প্লিজ চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিন। কারণ আমার চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনি আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করলে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। এমনকি আমার চ্যানেলে গাছগাছড়ায় রোগ মুক্তি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমার আরেকটি কথা বলে রাখি, আমার যে মোবাইল ফোন ছিল যেগুলি দিয়ে আপনাদেরকে আমি প্রতিনিয়ত ভিডিও দিতাম, সেগুলি চুরি হয়ে ডাকাতি হয়ে যাওয়ার পরে আমি যে মোবাইল ফোনটি নিয়েছি এটা দ্বারা ভিডিও আপলোড করা খুবই একটি সমস্যা হয়ে যায় আমার মাধ্যম দিয়ে, যার কারণে আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। এই জন্য ভাবে আন্তরিকভাবে দুঃখিত। আমি এখন থেকে আবার এই কিছু সময় থেকে আবার প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিতে পারবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, অবশ্যই একটু ভালো কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আজকে আমি দিব আপনাদেরকে বীর্য স্তম্ভন করার একটি পাওয়ারফুল এই ঔষধি, টোটকা ঔষধি। সেই টোটকা ঔষধিটি কি? টোটকা ঔষধি হলো ওইটাই যে আপনি তুলসী পাতা, তুলসী গাছ তো সবাই চিনেন, সেই তুলসী গাছের বীজ নেবেন, মানে তুলসী গাছের যে দানা হয় সেই দানা নেবেন, পাকা দানা, কাঁচা হলে হবে না। আপনি তুলসী গাছের বীজ নেবেন, তো সেটা নিয়ে আপনি পানের সঙ্গে পান পাতা, সেটা বাজারে আমরা যে পান খাই সেই পান পাতা, সেই তুলসী গাছের বীজ নিয়ে আপনি পান পাতার সাথে মুড়িয়ে সেটি মুখে রাখবেন। সেটি মুখে রেখে আপনি যেরকম মানুষ চিবিয়ে খায় সেরকম চিবিয়ে মুখে রাখবেন, গিলে ফেলবেন না। সেই পান পাতা মুখে রেখে আপনি যদি স্ত্রীর সাথে সহবাস করেন, আপনি দীর্ঘ সময় তার সাথে আপনি সহবাস করতে পারবেন। খুব সীমিত সময়ের ভিতরে আপনার বীর্যক্ষরণ হবে না। এই যে ঔষধটি আপনাকে দিলাম, অবশ্যই এটি গুরুমুখী বিদ্যা, সেটি দিলাম, কিন্তু ঔষধটি যখন প্রয়োগ করবেন অবশ্যই গুরুর অনুমতি ছাড়া কাজ হয় না। আমার চ্যানেলে যেহেতু আমি আপনাদেরকে তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে থাকি, আমার অনুমতি নিয়ে আপনাদের কাজ করতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিলে আপনি অনুমতি পেয়ে যাবেন। তারপরে কাজ করলেই আপনি সুফল পাবেন। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।